আর কমলা ভোগ মিষ্টিগুলো দেখেন বন্ধুরা কত সালো হয়েছে আর কত নরম স্পং হয়েছে। ছানা ছাড়াও যে এত সুন্দর কমলা ভোগ মিষ্টি বানানো যায় বন্ধুরা, ভিডিওটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আর একটা দুর্দান্ত recipe নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কমলা ভোগ মিষ্টি। এই মিষ্টিটা দেখতে যতটা সুন্দর হবে বন্ধুরা, তার থেকে খেতে কিন্তু অসাধারণ লাগবে, এমনকি বানিয়ে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। হাতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে চটজলদি বানিয়ে নেওয়া যায়। আর কিভাবে বানাচ্ছি বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকের recipe টা তোমাদেরকে খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে বন্ধুরা চলে যাই রান্নার কাছে আর recipe টা শুরু করি। যেহেতু আজকে আমি কমলা ভোগ মিষ্টি বানাবো, তার জন্য আমি দুটো নিয়ে নিয়েছি কমলা লেবু। তো কমলা লেবুগুলোকে প্রথমে আমি কেটে নেব, তবে আমি খোসাটা ছাড়বো না, এইভাবে করে আমি কেটে নেব সমান করে। দুটো আমি কমলা লেবু নিয়েছি, তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো। তো একটা আমি বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে একটা ছাঁকুনি বসিয়ে দিয়েছি। এই ছাঁকুনির সাহায্যে আমি রসটা ছেঁকে নেব, এভাবে করে হাত দিয়ে চিপে। আর এভাবে করলে বন্ধুরা খুবই কাজটা কিন্তু সহজ হয়। এভাবে ছাঁকুনিতে ছেঁকে নিলে বন্ধুরা এই যে দেখেন বিচিটা আর খোসাগুলো কিন্তু ছাঁকুনিতে থেকে যায়, খুব সুন্দরভাবে কিন্তু ছাঁকানো হয়ে যায়। তো কমলা লেবু থেকে আমি রসগুলো বের করে নিয়েছি। তো সামান্য একটুখানি দিয়ে দিব অরেঞ্জ food কালার, তোমরা চাইলে কিন্তু নাও দিতে পারো, মিষ্টিটা দেখতে ভালো লাগবে তার জন্যই আমি দিলাম। ভালো করে মিশিয়ে নিয়েছি। উনুন ধরিয়ে দিয়েছি আর কড়াই বসিয়ে দিয়েছি। দু কাপ নিয়েছি দুধ, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। এক কাপ নিয়েছি সুজি, এক কাপ মেপে আমি দু কাপ কিন্তু দুধ নিয়েছি, তো এক কাপ সুজি লাগবে। তো একটু একটু করে দেবো আর অনবরত নাড়তে থাকবো, নাহলে কিন্তু একসঙ্গে দিলে দোলা পাকিয়ে যাবে। যতটা সুজি নেবেন বন্ধুরা তার থেকে ডবল কিন্তু দুধটা নিতে হবে। তো সামান্য একটুখানি দিয়ে দিব লবণ, আর মিষ্টি জিনিসের লবণ দিলে খেতে ভালো লাগে। এবার আমি কমলার জুসটা তৈরি করেছি সেটা আমি দিয়ে দিব।
আর এভাবে করে অনাবর্ত নাড়তে নাড়তে একটা ডোয়ের পরিণত করে নেব। অনাবর্ত নাড়াচাড়া করতে করতে একটা ডোয়ের পরিণত করে নিয়েছি। আর দেখেন কি সুন্দরভাবে কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে, উঠে আসছে। তো ডোটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। তো ডোটাকে আমি ঠান্ডা করে নেব। সুজির ডোটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। আর এক প্যাকেট নিয়েছি আমুল দুধ। এই আমুল দুধটা দেওয়ার কারণে বন্ধুরা কিন্তু কমলা ভোগের মিষ্টিটা তিন গুণ স্বাদটা বেড়ে যায় আর খেতে খুবই সুন্দর লাগে মিষ্টিটা, তাই অবশ্যই এখানে দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দেবো এক চামচ ঘি। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিব, মেখে নেব। দু তিন মিনিট ভালো করে মথে নিতে হবে, তাহলে দেখবেন কি সুজির ডোটা একদম স্মুথ হয়ে আসবে আর মিষ্টিগুলো কিন্তু খুবভাবে পারফেক্টভাবে হবে। যত মথিবেন বন্ধুরা তত কিন্তু স্পং মিষ্টিগুলো হবে আর খেতে খুবই সুন্দর লাগবে। সুজির ডোটাকে আমি দু তিন মিনিট ভালো করে মথে নিয়েছি আর দেখেন কত স্মুথ হয়েছে, একদম নরম করে একটু মেখে নিতে হবে। তা হাতে একটু ঘি লাগিয়ে নেব। হাতের মধ্যে যদি লেগে যায় বন্ধুরা ডোটা, তাহলে হাতে ঘি লাগিয়ে নেবেন, তাহলে হয়ে যাবে। তো এখন আমি মিষ্টি শেপ করে বানিয়ে নেব। তো হাতের সাহায্যে আমি গোল গোল করে নেব। তো হাতের সাহায্যে আমি গোল গোল করে নিয়েছি। আর মিষ্টির গায়ে যেন ফাটল দাগ না থাকে বন্ধুরা, গাটা যেন ছলছল থাকে, নাহলে কিন্তু মিষ্টি ভেঙে যেতে পারে। আর বানানো খুবই সহজ বন্ধুরা, দেখলেন তো চট জলদি বানিয়ে নেওয়া যায়। আমি এই সাইজ করে বানাইছি, তোমরা চাইলে ছোট সাইজ করেও বানিয়ে নিতে পারো। সব কমলা ভোগ মিষ্টিগুলো আমি বানিয়ে নিয়েছি। মিষ্টিটার জন্য আমি একটা সেরা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি এক বাটি চিনি। এই বাটি মেপে আমি দু বাটি জল দিয়ে দিব, তাহলে সেরাটা কিন্তু পারফেক্টভাবে হবে। খুব বেশি মিষ্টিও না, আবার খুব বেশি কমও না। আর খুব বেশি মিষ্টি দিলে কিন্তু সেরাটা মিষ্টির গায়ে ঢুকবে না। চিনি জলটা আমি ভালো করে ফুটিয়ে একটা সেরা তৈরি করে নেব। সেরাটার ফ্লেভারের জন্য আমি নিয়েছি দুটো এলাচ, সেরার মধ্যে দিয়ে দিব। এখন আমি কমলা ভোগ মিষ্টিগুলোকে সেরার মধ্যে দিয়ে দিব। সেরাটাও কিন্তু ভালো মতো করে ফুটে গিয়েছে। এরপর যে আমি মিষ্টিগুলো ছেড়ে দেব।
এবার আমি ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট জাল করে নেব, একদম মিডিয়াম আছে। পাঁচ মিনিট মিডিয়াম আছে আমি জাল করে নিচ্ছি মিষ্টিগুলোকে। আর দেখুন কত সুন্দরভাবে কিন্তু মিষ্টিগুলো ফুলেছে, সেরাটা কিন্তু মিষ্টির গায়ে ঢুকে গিয়েছে ভালো মতো করে, আর সুন্দর করে মিষ্টিগুলো ফুলেছে। তো এখন আমি মিষ্টিগুলোকে নামিয়ে নেব, হয়ে গেছে। তো মিষ্টিগুলোকে আমি প্লেটে নামিয়ে নেব। আর কমলা ভোগ মিষ্টিগুলো দেখেন বন্ধুরা কত সালো হয়েছে আর কত নরম স্পং হয়েছে। ছানা ছাড়াও যে এত সুন্দর কমলা ভোগ মিষ্টি বানানো যায় বন্ধুরা, ভিডিওটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর কমলা ভোগ মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে দেখতে, একেবারে অসালো আর কত নরম তুলতুলে হয়েছে। বন্ধুরা বাড়িতে যদি অতিথিরা আসে তাহলে চটজলদি এই কমলা ভোগ মিষ্টিটা বাড়িতে বানিয়ে খাওয়াতে পারবেন। আর তোমাদেরকে একটা কেটে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে কমলা ভোগ মিষ্টিটা, আর একেবারে নরম তুলতুলে হয়েছে বন্ধুরা। অসাধারণ হয়েছে বন্ধুরা, খেতে দারুণ লাগছে খেতে। কমলা লেবুর যে একটা ফ্লেভার, দারুণ খেতে লাগছে মিষ্টিটা। তো একবার হলো বন্ধুরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন এই কমলা লেবুর মিষ্টিটা, ছানার মিষ্টিকে হার মানিয়ে দিবে, এতটাই টেস্ট আর সুস্বাদু হয়। আর বানানো তো একেবারেই সহজ বন্ধুরা, যে কেউ বানিয়ে নিতে পারবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।